আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাটন খিচুড়ি, যার জন্য আমি প্যানে দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল, 1.5 কাপ পেঁয়াজ কুচি। তেলটা গরম হচ্ছে, পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে। পেঁয়াজটা একটু নেতিয়ে আসলে আমি গরম মশলা অ্যাড করবো। দিয়ে দিলাম 3টা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 3টা লং। এখানে লং বেশি দেওয়া যাবে না, তেতো লাগবে। দিয়ে দিলাম 2টা কালো এলাচ, 4টা সাদা এলাচ। সবগুলো শুকনো মশলা আমি তেলের সাথে ভেজে নিব। এরপরে দিয়ে দিব আমি আদা রসুন বাটা 3 টেবিল চামচ। আদা রসুন বাটা আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যায়। মশলাগুলো পেঁয়াজের সাথে ভাজা হবে আর সুন্দর স্মেল বের হবে। এরপর আমি দিয়ে দিলাম শুকনো মশলা, হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 1.5 চামচ। ঝালটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। দিয়ে দিলাম জিরার গুঁড়া 2 চা চামচ, 1 চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব 1 চামচ গরম মশলা গুঁড়া। এটা হোমমেড গরম মশলা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাগুলোকে আবারও তেলের সাথে মিশিয়ে নিব। এরপর আমি হাফ কাপ পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটা আগে থেকে আধা ঘন্টা লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে খাসির মাংসের গায়ের গন্ধটা চলে যাবে। খাসির যে গায়ের একটা গন্ধ থাকে মাংসের মধ্যে, ওটা চলে যাবে। এখন দেখুন আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম খাসির মাংসগুলো। খাসির মাংসগুলোকে আমি 20 মিনিট ধরে চুলায় কষিয়ে নিব ভালোভাবে।
আমি এখন কোনো ঢাকনা দিব না, এইভাবে ঢাকনা খোলা রেখে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিব আর ভেজে নিব তেল উঠে আসা পর্যন্ত। দেখুন মশলাগুলো কষানো হতে হতে আমার মাংস কষে গিয়েছে ভালোভাবে, 20 মিনিটে হয়ে গিয়েছে। মাংসগুলো আমি ভাজা ভাজা হয়ে গেলে এখন পানি অ্যাড করে দেব। এখন কালারও চেঞ্জ হয়ে গিয়েছে মাংসের, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন হয়তো। তেলটা আলাদা হয়ে গেছে মাংস থেকে। এরপরে আমি এখানে গরম পানি, কুসুম গরম পানি আগে থেকে রেখেছিলাম, কুসুম গরম পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মাংসগুলো একদম ডুবে না যায়, আবার একদম ভেসে না থাকে। এভাবে করে দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে নেড়ে ছেড়ে ঢেকে দিব। এভাবে ঢেকে আমি আরো 1 ঘন্টা রান্না করে নিব। আমি যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব খাসির মাংস দিয়ে, সেতে মাংসগুলোকে আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। দেখুন মাংসগুলো রান্না প্রায় হয়ে এসেছে, উপর তেল ভেসে উঠেছে। খাসির মাংসটা রান্না করার জন্য আমি এখানে 1 কেজি মাংসের জন্য 3 কাপ চাল নিব আর 1 কাপ ডাল নিব। এগুলোকে আমি আধা ঘন্টা ধুয়ে ভিজিয়ে রেখেছি। চাল আগে থেকে ভিজিয়ে রাখলে রান্নাটা খুব ভালো হয়, ঝরঝরে হয়। খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, পোলাও বলেন, আগে থেকে চাল যদি আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর রান্না করেন, দেখবেন চালগুলো একদমই ঝরঝরে থাকবে। আমার মাংস রান্না প্রায় হয়ে এসেছে, তেল সেপারেট হওয়া শুরু করেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিব। এরপর আমি খিচুড়ির জন্য প্রস্তুতি নেব। এখন আমি খিচুড়ির জন্য সরিষার তেল দিয়ে দিলাম চুলায়। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সাথে দিলাম 1 চামচ পরিমাণ আস্ত জিরা, এতে করে স্মেলটা খুব ভালো আসে। দিয়ে দিলাম 2টা তেজপাতা, 2টা দারচিনি, 3টা এলাচ, একটা জয়ত্রী ফুল, 2টা লং। এখানে লং বেশি দেওয়া যাবে না, বেশি লং ব্যবহার করলে তেতো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ। দিয়ে দিবে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা।
দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ, একটু ভেঙে দিচ্ছি যাতে জালটা বেরিয়ে আসে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে আমি আবারও তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর ঢাকনাটা দিয়ে দিলাম যাতে মরিচগুলো একটু নরম হয়ে আসে আর ভিতর থেকে জালটা বেরিয়ে আসে। যেহেতু আমি জাল খিচুড়ি রান্না করছি, মাটন খিচুড়ি, একটু জাল হলেই ভালো লাগবে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ডাল। ডাল দিয়ে একবারে ভেজে নিব 15 মিনিট। আপনার এখানে চাল ডাল যতটা ভাজা হবে তত ঝরঝরে সুন্দর হবে আপনার খিচুড়ি। চাল ডালের গায়ের পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত একদম ঝরঝরে করে ভেজে নিব আমি। এরপর আমি পানি অ্যাড করবো। এখানে আমি 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়েছি আর 1 কাপ ডালের জন্য 2 কাপ পানি দিয়েছি। মোট আমি এখানে 8 কাপ পানি ইউজ করেছি। এরপর আমি দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা এখানে গরম পানির মধ্যে দিতে হবে। দিলে যখন দেখবেন যে পানিটা একটু লবণাক্ত মনে হচ্ছে তখন বুঝবেন যে আপনার চালের লবণের পরিমাণ একদম পারফেক্ট হয়েছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পানি টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমি ঢাকনা খুলে দেখলাম যে কিছুটা পানি আছে, আবার অনেকখানি পানি টেনে গিয়েছে। এই পর্যায়ে আমি খাসির মাংসগুলো উপর থেকে ছড়িয়ে দিব। এখন আমি মাংসের সাথে পোলাওর চাল বা খিচুড়ির যে চালটা এখনই মিক্স করে নিব না, উপর থেকে আমি এখন দিয়ে দিব একটু স্বাদের জন্য কয়েকটা আলু বোখারা দিব, আর স্মেলের জন্য দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আপনার চাইলে কিশমিশ অ্যাড করতে পারেন, আমি এখানে স্কিপ করলাম কিশমিশ। আলু বোখারা দিলাম, আলু বোখারা খিচুড়ির স্বাদ দ্বিগুণ করে দেবে। এভাবে আমি ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম কি অবস্থা। এ পর্যায়ে আমি খিচুড়ির সাথে মাংস মিশিয়ে নিচ্ছি।
এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও 10 মিনিটের জন্য দমে রেখে দিব। ছুটির দিনে এরকম এক প্লেট যদি খিচুড়ি থাকে তাহলে তো মনে করেন কথাই থাকে না। স্বাদে গন্ধে এখনই মন ভরে গেল, খেলে তো পেট ভরবেই। এখন এভাবে মিশিয়ে আমি আবারও 15 মিনিটের জন্য দমে রেখে দিব। উপর থেকে ছড়িয়ে দিলাম 2-3 চামচ ঘি। ঘিটা দিলে তো ফ্লেভার আরও সুন্দর হয়। আপনি বাসায় বলতে পারবেন না, কিন্তু আপনার পাড়া পড়শিরা এদিক ওদিক তাকাবে আর খুঁজবে কোন দিক থেকে এরকম সুগন্ধ ছড়াচ্ছে। দেখুন আমার খিচুড়ি দম দেওয়া শেষ। এখানে আমি আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাবো। আমার তো ইচ্ছে করছে এখনই প্লেট পাতিল থেকে নিয়ে খেয়ে ফেলে। শুক্রবার ছুটির দিন, এজন্য সবার জন্য রান্না করা। আসলে পরিবারের সদস্যরা সবাই বাসায় থাকে, একসাথে থাকি আমরা। খাবার টেবিলে সবাই একসাথে বসে খেলে এর আনন্দই অন্যরকম। দেখুন খিচুড়িটা দেখেই তো কতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগছে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।